Hello friends, Shanjiya cooking চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। আজকে আমি আপনাদের সঙ্গে শেয়ার করব একেবারে সহজ পদ্ধতিতে ব্রেকফাস্ট বা ডিনারে ঝটপট এই নাস্তাটা আপনারা তৈরি করে নিতে পারেন। তো দেরি না করে আজকের এই নাস্তার রেসিপিটা শুরু করা যাক। প্রথমে আমি একটা মিক্সিং বোল নিয়ে নেব। এর মধ্যে মেজারিং কাপে এক কাপ চালের গুঁড়ো, এক কাপ গমের আটা, এক কাপ ভুট্টার আটা, এক কাপ গাজর কুচি, এক কাপ আলু কুচি, এক কাপ কুচানো পেঁয়াজ, কাঁচা লঙ্কা কুচি। ঝালের পরিমাণটা কমাতে বা বাড়াতে পারেন। এবার দুটো ডিম ভেঙে নেব। ডিম দুটো ভাঙা হয়ে গেলে এর মধ্যে স্বাদ মতো লবণ, কালো জিরা, হাফ চামচ হলুদ গুঁড়ো। এবার এটাকে ভালোভাবে হাত দিয়ে আমি মেখে নেব। ভালোভাবে মাখা হয়ে গেলে এর মধ্যে আমি অল্প অল্প জল দিয়ে একটা সুন্দর ব্যাটার তৈরি করে নেব। জল একসঙ্গে ঢালবেন না, অল্প অল্প করে ঢালতে হবে। আমার এখানে দুই কাপ জল লেগেছে। ব্যাটারটা খুব বেশি ঘন বা খুব বেশি পাতলা হবে না। আমার ব্যাটারটা তৈরি। এবার গ্যাসের মধ্যে একটা প্যান বসিয়ে দিয়ে অল্প করে তেল দিয়ে এর মধ্যে আমি এর মধ্যে আমি ব্যাটারটা দিয়ে দেব। দুই চামচ করে দেবেন, আপনারা সাইজটা বড় কিংবা ছোট করতে পারেন। এইভাবে দিতে হবে। আমার দেওয়া হয়ে গেছে। এবার এক সাইড হয়ে আসলে অপোজিট সাইড আমি উল্টে দেব। আমার উল্টানো হয়ে গেছে। দেখুন কত সুন্দরভাবে হয়ে গেছে। এবার আমি এটাকে তুলে নেব। একইভাবে আবার আপনাদের একটা করে দেখাচ্ছি। ব্যাটারটা দিয়ে আবার এটাকে ছড়িয়ে দিতে হবে।
আমার দেওয়া হয়ে গেছে। এক সাইড হয়ে আসলে অপোজিট সাইড আবার উল্টে দিতে হবে। এইভাবে আমি সবগুলো করে নিয়েছি। এইরকম নাস্তা বাচ্চাদের টিফিনে কিংবা অফিসে আপনারা দিতে পারেন। এই নাস্তাটা আপনারা টমেটো কেচাপ বা আচার দিয়েও খেতে পারেন, খেতে ভালোই লাগে। ছোট বড় সকলেই এই নাস্তাটা পছন্দ করবে। আমার এই রেসিপিটা যদি আপনাদের ভালো লেগে থাকে তো অবশ্যই বাড়িতে ট্রাই করবেন এবং কেমন হলো আমাকে কমেন্টে জানাবেন। যদি আপনারা এই ভিডিওটা ইউটিউব থেকে দেখে থাকেন তো আমার চ্যানেলটিকে লাইক এবং সাবস্ক্রাইব করে দেবেন, আর ফেসবুক থেকে দেখে থাকলে পেজটাকে ফলো করে দেবেন। দেখা হচ্ছে নতুন কোনো রেসিপি নিয়ে। ততক্ষণে আপনারা সকলে ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন।